লেবাননে যুদ্ধবিরতি নিয়ে ইসরায়েল আশার কথা শোনালেও কাটেনি অনিশ্চয়তা। গাজা উপত্যকা নিয়েও মধ্যস্থতাকারীরা বহুবার শুনিয়েছেন আশার বাণী, কিন্তু ফলাফল শূন্য। এই অবস্থায় লেবাননের যুদ্ধবিরতি কিভাবে কার্যকর হবে সেটি চূড়ান্ত হয়নি, দাবি যুক্তরাষ্ট্রের। সংগঠনকে দুর্বল করার শর্ত হিজবুল্লাহ মানবে কিনা তা নিয়েও রয়েছে প্রশ্ন।
স্যান্ডালিনা সোপ, রূপচর্চায় আভিজাত্য।
ইসরায়েলি আগ্রাসনে লেবাননে ধসে পড়ছে একের পর এক বহুতল ভবন। বর্বরতায় প্রাণ হারাচ্ছেন বহু বেসামরিক। ইসরায়েলি ভূখণ্ড লক্ষ্য করে পাল্টা হামলা জোরদার করেছে হিজবুল্লাহ। রণক্ষেত্র যখন উত্তপ্ত, তখনই যুদ্ধবিরতি ইস্যুতে আশার বাণী শোনাল ইসরায়েল। শর্ত সাপেক্ষে লেবাননে হামলা বন্ধে রাজি নেতানিয়াহু, উঠছে এমন গুঞ্জনও। কি সেই শর্ত সেটি প্রকাশ করা হয়নি। ইসরায়েলের পররাষ্ট্রমন্ত্রীর দাবি, হিজবুল্লাহ যাতে আর শক্তি সঞ্চয় করতে না পারে সেটাকেই দেয়া হচ্ছে সর্বোচ্চ গুরুত্ব।
לבנון.
কিভাবে বাস্তবায়িত হবে তার উপর নির্ভর করবে লেবাননের সাথে যে কোনো চুক্তি।
המבחן של כל הסדר יהיה אחד, לא במילים, לא בניסוחים, אלא אחד בלבד, באכיפה.
আমরা দুটি বিষয়ের উপর জোর দিচ্ছি। একটি, হিজবুল্লাহ যাতে আর দক্ষিণে অগ্রসর হতে না পারে। অপরটি হলো সশস্ত্র সংগঠনটি যেন লেবাননে শক্তি পুনর্গঠন করতে না পারে।
ושתי הנקודות העיקריות, אחת,
হিজবুল্লাহ সামরিক অবস্থানকে দুর্বল করে দেয় এমন কোনো শর্ত গোষ্ঠীটি মানবে কিনা তা নিয়ে তৈরি হয়েছে ধোঁয়াশা। অবশ্য গাজায় আগ্রাসন বন্ধ নিয়েও বহুবার শোনা গেছে আশার কথা। তবে বাস্তবে যুদ্ধবিরতি তো দূরের কথা, কমেনি বিন্দুমাত্র বর্বরতা। এ পরিস্থিতিতে লেবাননে যুদ্ধবিরতি নিয়েও কাটেনি অনিশ্চয়তা।
When we say we're close, we have the caveat that nothing is final until everything is final, and that it takes the parties actually saying yes and getting there.
একটি চুক্তির পথে উল্লেখযোগ্য অগ্রগতি হয়েছে। গত সপ্তাহেও আমরা যে অবস্থানে ছিলাম, এখন তার তুলনায় অনেক ভালো অবস্থানে রয়েছি। এখনও কিছুই চূড়ান্ত হয়নি, তবে চেষ্টা অব্যাহত।
I think you've also heard the secretary say that oftentimes the very last
চুক্তির বিষয়ে আমরা আশাবাদী।
আগ্রাসন বন্ধে কাগজ কলমে চুক্তি না হওয়া পর্যন্ত ইসরায়েলকে বিশ্বাস করতে চান না সাধারণ লেবানিজরাও। মোস্তফা মাহমুদ, যমুনা নিউজ।